আগামীকাল থেকে আমাদের মাকতাব বন্ধ হয়ে যাবে, তাই না? আমাদেরকে বাসায় গিয়ে বন্ধের সময়টা কিভাবে কাটাতে হবে? নামাজ পড়তে হবে, আব্বা আম্মুর কথা শুনতে হবে, বড়দেরকে সালাম দিতে হবে এবং ছোটদেরকে স্নেহ করতে হবে, আদর করতে হবে, আব্বু আম্মুর সেবা যত্ন করতে হবে। সামনে ঈদে আমরা আব্বু আম্মুকে কোনো কিছু কেনাকাটার জন্য চাপাচাপি করব না এবং আমাদের যে কোরবানি আসতেছে আমরা দোকানে গিয়ে seven up, Pepsi, Coca Cola এই সমস্ত জিনিস খাই, এগুলো খাওয়া যাবে না। কারণ কেন কেন খাওয়া যাবে না? হ্যাঁ, এগুলো ইসরায়েলি পণ্য, এগুলো এগুলো থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। এর পরিবর্তে আমরা কি খেতে পারবো? মোজো, ক্লেমন। কিন্তু তোমাদের জন্য, বাচ্চাদের জন্য এগুলো খাওয়া ঠিক না, বাচ্চাদের জন্য এগুলো খাওয়া ঠিক না, আমরা এগুলো খাবো না। এবং দোকানের যে প্রাণ কোম্পানির অনেক কিছু আছে, চিপস, তারপরে বিস্কিট, আইসক্রিম, এগুলো অনেক কিছু আছে, এগুলো আমরা খাবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং ছুটির সময়টা আমরা সম্পূর্ণ আমলে কাটাবো, নামাজ পড়বো, আব্বু আব্বুর সাথে মসজিদে যাব। ছেলেরা যারা আছো, যারা মেয়েরা আছো, তোমরা বাসায় আম্মুর সাথে নামাজে দাঁড়াবা এবং আব্বু আম্মুর সেবা করবা, ঠিক আছে ইনশাআল্লাহ। তাকবীরে তাশরীক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীরে তাশরিক নয় জিলহজ ফজর হতে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওয়ালিল্লাহিল হামদ।
ওয়ালিল্লাহিল হামদ।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক,
লাব্বাইক লা
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরাফার দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। হাদিসে বর্ণিত আরাফার দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়াহদাহু লা শারীকা লাহ
ওয়াহদাহু লা শারীকা লাহ
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।